খুব সহজেই ঘরোয়া স্টাইলে তৈরি করে দেখাবো টমেটো সস। যেহেতু এখন টমেটোর দাম একদমই কম, তো সবাই টমেটো সস বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখানে আমি পাকা পাকা দেখে তিন কেজি টমেটো নিয়েছি। আমি দেশি টমেটোটা নিয়ে নিই, দেশি টমেটোয় অবশ্যই বিচি বেশি থাকে, পানি বেশি থাকে। আমি যে টমেটোটার গায়ে মাংস বেশি সেই টমেটো দেখে তিন কেজি পরিমাণ পাকা পাকা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলোকে আমি এখন ছোটো ছোটো করে পিস করে নেব। পিস করে সিদ্ধ করলে তাড়াতাড়ি সিদ্ধ হবে, আর আস্তেও চাইলে সিদ্ধ করা যায়। তো যাই হোক, আমার কিন্তু কুচি কুচি করে কাটা হয়ে গেছে। এগুলোকে আমি একটা প্যানে ঢেলে দিব। কাটার পরে কিন্তু অনেকগুলোই হয়েছে। এবার একটা সবগুলো আমি প্যানে ঢেলে দিব, প্যানে নিয়ে নিব। তো প্যানে আমি সবগুলো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো আমি হাফ কাপ পরিমাণ পানি। এর মধ্যে প্রথম পর্যায়ে সিদ্ধ হওয়ার জন্য হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব, যাতে পোড়া না লেগে যায়। চুলায় বসিয়ে চুলাটা অন করে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে চুলাটাকে মিডিয়াম আঁচে করে এগুলোকে আমি সিদ্ধ করে নেব। মাঝখানে আমি কিন্তু একবার ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে নিয়েছিলাম মিশিয়ে, কারণ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এগুলোকে একদম আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে একটা ব্লেন্ডারের জারে নিয়ে আমি অল্প অল্প করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডটা আপনাকে করতেই হবে। ব্লেন্ড যতই ভালো সিদ্ধ হোক না কেন ব্লেন্ড করাই লাগবে। তো আমি অল্প অল্প করে কিন্তু ব্লেন্ড করে নিলাম। তোমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে এগুলোকে আবার ছেঁকে নিতে হবে। এর মধ্যে বিচি আছে, আঁশ আছে। যাদের ঘরে ছাঁকনি নাই তারা চাইলে সুতি যে কোনো কাপড় দিয়ে পাতলা ছেঁকে নিতে পারেন। একটা চামচের সাহায্যে দেখেন কতটা ইয়া বেরিয়েছে, আঁশ, বিচি। তো এভাবে করে সবগুলোকে আমি কিন্তু ছেঁকে নিয়েছি। কাজটা একটু সময় ধৈর্য সহকারে করে নিতে হবে। তো আমার হয়ে গেছে। আবার আমি পিউরিটা একটা প্যানে ঢেলে দিব। কালারটা কত সুন্দর হয়েছে। দিয়ে দেবো দুই টেবিল চামচ গুঁড়ামরিচ। আর গুঁড়ামরিচের কালারটা যত ভালো হবে সসের কালারটা তত ভালো হবে। স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। এরপর যে চুলাটাকে কিন্তু আমি অন করে দিয়েছি, বলকও চলে আসছে। অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে পুড়ে যাবে। পোড়া লাগলে যে কোনো কোনো জিনিসই ভালো লাগে না। চুলাটাকে একদম স্লো করে দিয়ে আসছি। লো করে দিয়ে আমি দুই টেবিল চামচ পানি, দুই স্পুন কর্নফ্লাওয়ার আমি মিক্স মিশিয়ে নেব। তো এই মিশ্রণটা আমি এক হাত দিয়ে দিব আর এক হাত দিয়ে নেড়ে নেব, কারণ একসাথে ঢেলে দিব না। আর এটা আপনাকে টমেটো সসের জন্য ব্যবহার করতে হবে। সসটা ঠিক হওয়ার জন্য কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে। এরপর আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেবো হাফ কাপ ভিনেগার। ভিনেগারটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে একদম টানিয়ে, যদি কোনো পানি থেকে থাকে সেগুলোকে আমি একদম টানিয়ে নেবো। একদম হয়েছে কিনা আমি দেখার জন্য একটা ফ্রিজে নিয়ে নিলাম। হয়েছে, আর একটু জাল করতে হবে। তো যাই হোক, এগুলোকে আমি একদম ঠান্ডা করে নেবো। আমার টমেটো সস কিন্তু একদম রেডি। একটা ফানেলের সাহায্যে আমি সসের বোতলে বোতলটা ভালো করে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, এতে ঢেলে নেব। আর কালারটা কতটা সুন্দর হয়েছে। এমনি রাখলে আপনি এমনি আবহাওয়ায় রাখলে আপনি এক সপ্তাহ রাখতে পারবেন, আর নর্মাল ফ্রিজে রাখলে আপনি ছয় মাস পর্যন্ত ভালো রাখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা পর্যন্ত আল্লাহ হাফেজ।